কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে যে টপিকটা নিয়ে ভিডিও করবো সেটা হচ্ছে পিক্সেলল্যাব নিয়ে। হ্যাঁ, তো আমি আরেকটা ভিডিও করছি আমার প্রায় হচ্ছে কিছুদিন আগে পিক্সেলল্যাব নিয়ে থাম্বনেইল ভিডিও আর কি। তো সেম টপিক নিয়ে আজকেও ভিডিও করব। তো সেটা ছিল একটু লং এবং ভিন্ন টাইপের আর কি। তো আজকে হচ্ছে শুধুমাত্র পিক্সেলল্যাব নিয়ে ভিডিওটা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন অবশ্যই, লাইক কমেন্ট সাবস্ক্রাইব তো করবেনই, সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, না দেখলে শিখতে পারবেন না, বুঝতে পারবেন না। তো আমি প্রথমে যে টপিকটা নিয়ে কাজ করব সেটার ভিতরে প্রবেশ করব, পিক্সেলল্যাব। তো আমরা পিক্সেল ল্যাবে ক্লিক করব। ক্লিক করার পর দেখতেছেন আমি কিছুক্ষণ আগে একটা থাম্বনেইল বানালাম, সেটার একটা নমুনা আপনারা দেখতেছেন। তো যাই হোক, আমরা এটাকে এটাকে এখান থেকে ডিলিট করে নিব। ডিলিট করা শেষ। তো এখানে সর্বপ্রথম আপনি যেটার উপরে কাজ করবেন বেসিক্যালি সেটার একটা সাইজ করে নেবেন। তা আমি যেহেতু ইউটিউব থাম্বনেইলের কাজ করব সেজন্য ইউটিউব থাম্বনেইল সিলেক্ট করে নিয়ে ওকে করব। করার পরে যে টপিকটা নিয়ে আমি কাজ করব বিশেষ করে সেটা অ্যাড করব। তার আগে একটু ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে নেব। প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারি থেকে আমি একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেব। এটা নিচ্ছি, নেওয়ার পর এখানে আমি ওকে ওকে করে দেব। ওকে করে দেওয়ার পরে এখানে এখানে যে রিলেটিভ সাইজ যে অপশানটি সেখানে ওকে করবো। করার পর এখানে হান্ড্রেড করে দেবেন। তারপর হচ্ছে এখানে ওকে বাটন ক্লিক করবেন। এটা সেট হয়ে গেছে। এখানে ক্লিক করে এটাকে লক করে দেবেন। হচ্ছে আপনি এখানে প্লাস আইকন ফ্রম গ্যালারি যেটা নিয়ে কাজ করবো, এটা আমি এই ফোনটা নিয়ে কাজ করব, এই ফোনটাকে আগে ক্লিক করে নিচ্ছি। তারপর এখানে আবার ওকে করে দিব। তারপর এখানে ঠিক মতো বসিয়ে দিব। বসিয়ে দিলাম। এখানে আবার এখানে ক্লিক করে হচ্ছে এটাকে লক করে দেব। তারপরে যে কাজটি হবে সেটা হচ্ছে এখানে লেয়ারে ক্লিক করে টেক্সটে ক্লিক করবো। টেক্সটে ক্লিক করার পর এডিটে ক্লিক করবো। এডিটে ক্লিক করার হচ্ছে এখানে ওপো রিফান্ড সিপি এইচ একুশ পঁচাশি প্যাকেট।
ওকে ওকে করবেন, ওকে করা, হ্যাঁ ওকে ওকে করার পর এটাকে টেনে আনে এখানে জাস্ট বসিয়ে দিবেন। বসানোর পর এখানে কালার সিলেক্ট করবেন, কালো দিছি। তারপর হচ্ছে এখানে স্টকে আসবেন, স্টকে আসার পর এখানে এনেবল করে দিবেন। এনেবল দেখবো পর এখানে যে কালারটি আপনার পছন্দ হবে ঠিক ওই কালারটি এখানে ক্লিক করে দিবেন। তো এখানে অনেকগুলো কালার অপশন আছে, আপনি চাইলে যে কোনো একটা কালার চুজ করতে পারেন। তো আমি এখানে একটা জিনিস দেখবো, সেটা হচ্ছে আবার চলে আসবে এখানে, এখানে ক্লিক করব, এটা মোটামুটি যাচ্ছে, তারপরও আসলে ওরকমটা পাচ্ছি না। হ্যাঁ যাই হোক, এটা এখন কি করার ক্লিক করে দেবো, ওকে করে দেবো। ওকে করে দেওয়ার পর এখানে একটু টেনে মিল বরাবর আনবো। হ্যাঁ ঠিক আছে, মোটামুটি। এখানে ক্লিক করে এটাকে লক করে দেবো। তারপর এখানে যাব, আবার এখানে প্লাস আইকনে যাব, যাব ফ্রম গ্যালারি, অ্যালবামে যাব, ডাউনলোড, এখান থেকে আমার একটা ফটো সিলেক্ট করে নেব, ওকে দেব। ওকে দেওয়ার পরে এটাকে একটু ছোট করে নেব সাইজে, যাতে করে ফোনের মাঝ বরাবর বসে যায়। যাই হোক মোটামুটি হয়েছে। তো এখান থেকে আবার ফটোটাকে লক করে দিব। যেহেতু আমাদের এ সাইডে কাজ শেষ, এখন হচ্ছে আমাদের লেখা জোগাড় কাজ। আমি কি নিয়ে কাজ করতেছি বিষয়টা এমন আর কি। তো এখানে আমরা টেক্সটে যাব, যাওয়ার পর এডিটে যাব, যাওয়ার পর এখানে লিখবো ওপ্পো এ পনেরো, প্রথম ব্র্যাকেট C P H একুশ পঁচাশি, আবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেবো। দেওয়ার পর একবার এন্টার করে নিচে চলে আসবো। আসার পর এখানে আবার একটা এন্টার দেব। তারপরে লিখবো F R P bypass just one click, click হ্যাঁ just one click with Y T স্টুডিওতে চলে যাব। যাওয়ার পর এখন দেখবো এখানে যে টপিকটা নিয়ে কাজ করবো সেখানে কি লেখা আছে, ক্লিক করব। ক্লিক করার পর হচ্ছে যাব with unlock tool. Unlock tool এখানে আমাদের অন্য একটা টুল দিয়ে কাজ হয়েছে সেটাই দেখাবো। W I T H with with Android multi tool, Android multi tool, multi tool. আবার এখানে এন্টার দেবেন। দেওয়ার পর হচ্ছে আবার এখানে আসবেন। আসার পর এখানে কি লেখা আছে, all Oppo F R P bypass. আচ্ছা এখানে একটা কপি করে নিয়ে নিয়ে আর সহজ হবে। কপি করবেন, তারপর এখানে আসবেন, পেস্ট করে দেবেন all Oppo F R P bypass হান্ড্রেড পার্সেন্ট ডান লিখে দিবেন। দেওয়ার পর এখানে আসে একটু এটাকে একটু সাজিয়ে নেবেন, এখানে আসবেন, আবার ক্লিক করবেন। এখন আমাদের কাজ শেষ, ওকে। তারপর আসছে, আসার পর এটা একটু সাজিয়ে নেব, কেমন ভাবে সাজিয়ে নেব আমাদের মতো করে। যাই এখানে আমাদের কালার যেটা সেটা থাকুক, সমস্যা নাই। স্টকে ওকে করবো। তারপর এখানে কালার যেটা সেটাকে একটু বাড়িয়ে দেবো। অনেকগুলো কালার আছে, আপনাদের যেটা ভালো লাগে ওইটা সিলেক্ট করবেন। স্টার্টে গেলে এখানে আর অনেক কিছু পাবেন। ব্রাউজারে যাবেন, যাওয়ার পর এখানে ছোট করে নেব। যাই হোক, মোটামুটি ভালো হচ্ছে, খারাপ হয়নি। তারপর ওখানে এখানে এটাকে লক করে দেবো। এখানে এখানে আসবো, আবার প্লাস আইকনে যাব, ফ্রম গ্যালারিতে যাব, এখান থেকে ডাউনলোডে যাব। এখানে অ্যাপল ফ্রি বাইপাস নামে একটা আমার কাছে লোগো আছে, এটাকে একটু সিলেক্ট করে দিলে জিনিসটা সুন্দর হবে। এখানে যাব, হুম, যাওয়ার পর এটাকে একটু স্টকে যাব, ওকে করব। হ্যাঁ, মোটামুটি ঠিক আছে। এখানে থেকে আমরা এখন ফর্ম সেভ আছে, ইমেজ পিএনজি করে দিব, কাস্টমার এখানে হাই করে দিব, save to gallery, হ্যাঁ অলরেডি সেভ হয়ে গেছে, কেমন। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ইনশাআল্লাহ ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সালামু আলাইকুম।